প্রকৃতিতে তখন গরমের তীব্রতা, মানুষ তখন খুঁজে বেড়ায় একটু স্বস্তির নিঃশ্বাস, যে নিঃশ্বাস মেলে গাছের নিচে। নানা উন্নয়ন কর্মকাণ্ড ঘিরে গাছ কাটা এখন নৈমিত্তিক ব্যাপার হয়ে দাঁড়িয়েছে, যার ফলে বিলুপ্তির পথে শত শত প্রজাতির গাছ। তবে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের Institute of Forestry and Environmental সায়েন্সের উদ্যোগে বিলুপ্তির হাত থেকে রক্ষা পেয়েছে দেশীয় নব্বই প্রজাতির গাছ।
আমাদের টার্গেট হচ্ছে বাংলাদেশের যত বিলুপ্ত প্রায় উদ্ভিদ আছে, বাংলাদেশের যত দেশীয় বৃক্ষ প্রজাতির গাছ আছে, সব আমাদের এই ক্যাম্পাসে সংরক্ষণ করার।
বাংলাদেশ ন্যাশনাল হারবেরিয়ামের এক গবেষণায় একশো ছয়টি গাছকে বিলুপ্তপ্রায় উল্লেখ করা হয় দুই হাজার পাঁচ সালে। এর পরপরই বিপন্নপ্রায় উদ্ভিদ রক্ষার এই উদ্যোগ নেওয়া হয়।
দুই হাজার এগারোর চেয়ে অনেক আগে আমরা শুরু করেছি, বাট সেটা ওই সময় আসলে এতটা মোমেন্টাম পায় নাই, এতটা গতি পায় নাই। পরবর্তীতে যখন প্রচার মাধ্যম আসছে, বিভিন্নভাবে আমরা জানতে পেরেছি যে অমুক জায়গায় এই গাছটা আছে, এবং আইইউসিএন তাদের একটা red list, red data book একটা লিস্ট দিয়েছে। সেই লিস্ট থেকে আমরা দেখতে পাচ্ছি যে এই প্লান্ট স্পেসিস, এই ট্রি স্পেসিস বিলুপ্ত। আমরা সেটা ধরে আগানোর চেষ্টা করছি।
প্রথম দিকে পরীক্ষামূলকভাবে গাছ রক্ষায় উদ্যোগ শুরু হলেও পরবর্তীতে তার সফলতার মুখ দেখে। দেশের বিভিন্ন অঞ্চল থেকে কাণ্ড ও বীজ সংগ্রহ করে নার্সারিতে শুরু হয় চারা উৎপাদন। বিশ্ববিদ্যালয়ের পাঁচশো দশ একর বনায়ন এলাকায় এসব গাছের চারা রোপণ করা হয়েছে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে পরিকল্পিত বৃক্ষরোপণ ও পরিচর্যার অংশ হিসেবে এসব গাছের চারা ছড়িয়ে পড়েছে সারা দেশে।
আমরা যখন যেটার সিড পাই আমরা সেটাকে এখানে নার্সারিতে নিয়ে আসি, চারা উত্তোলন করি এবং আমরা বাগানে লাগাই। আমরা প্রতি বছর দশ একর জায়গা প্লান্টেশন করি, সেগুলোতে আমরা অবশ্যই চেষ্টা করি যে বিলুপ্ত প্রায় বা অতি বিলুপ্ত প্রায় যে প্লান্ট স্পেসিসগুলো আছে, ট্রি স্পেসিস যেগুলো আছে, সেগুলো আমরা এখানে লাগানোর চেষ্টা করি।
বিপন্নপ্রায় এসব গাছের মধ্যে রয়েছে বৈলাম, গর্জন, সাইকাস, বাঁশপাতা, ঝিরিবট, আমলকি, সিদাজারুল, বড় ডুমুর, হিজলসহ আরও অনেক গাছ। বিশ্ববিদ্যালয়ে বড় বৈলাম গাছ রয়েছে তিনটি, যা দেশের সবচেয়ে উঁচু প্রজাতির গাছ। ইনস্টিটিউটের নিবিড় পরিচর্যার মাধ্যমে বংশরক্ষা সম্ভব হয়েছে বিলুপ্তপ্রায় এসব গাছের।